স্পাম, বীর্য, মাস্টারবেশন, এই ওয়ার্ডগুলো আমাদের খুব আনকমফোর্টেবল ফিল করায়, কিন্তু বিশ্বাস করুন পুরাণের ভেতরেও এ নিয়ে এমন এক গল্প আছে যা আপনার চিন্তাধারাই পাল্টে দিতে পারে। গুরু দোনাচার্য, এনার নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু তার জন্ম কিভাবে সেটা কি জানেন? পুরাণ মতে দ্রোণ ছিলেন ভরদ্বাজ ঋষির পুত্র। ঋষি ভরদ্বাজ একদিন গঙ্গার ঘাটে স্নান করতে যাচ্ছিলেন, আর ঠিক সেখানে তিনি দেখা পেলেন অপ্সরা ঘৃতাচীর। তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হন ভরদ্বাজ ঋষি যে তখনই তার বীর্য স্রোতের মতো বেরিয়ে একটি কলসে জমা হয়। সংস্কৃতে এই কলসকে বলা হয় দ্রোণ। আর সেই দ্রোণ থেকে জন্ম নিলেন এক আশ্চর্য শিশু, তার নাম হলো দ্রোণ, যিনি পরে সমগ্র মহাভারতে পরিচিত হন দ্রোণাচার্য হিসেবে। এখন ভাবুন তো, একজন মহান গুরু, একজন কিংবদন্তি জন্ম নিলেন এক অদ্ভুত ঘটনায়, এক ফোঁটা বীর্য থেকে, আর তিনি লর্ড পরশুরামের একজন শিষ্য ছিলেন। এবার যদি আমরা এই ঘটনাকে আজকের সময়ের সাথে মিলিয়ে দেখি, মানুষ আজও বীর্যপাত করে, কিন্তু সেটা কোথায়? বাথরুমে, টিস্যু বা কন্ডোমে। তারপর ফেলে দেওয়া হয় পচা ডোবা বা নর্দমায়। বাথরুম থেকে সেটা পৌঁছায় ড্রেনে, আর তারপর আমরা নিজেরাই জানি না সেটার পর কি হয়, কোন কোন জিনিসের সংস্পর্শে আসে। আজ একটা বড় প্রশ্ন সামনে আসে, এই যে আমরা এত সহজে বীর্যপাত করে ফেলি, তারপর সেটা বাথরুমে, নর্দমায় বা যত্রতত্র ফেলে দিই, আসলে এটা কি সঠিক ব্যবহার, নাকি ভুল জায়গায় নষ্ট করে দিচ্ছি এক বিশাল শক্তিকে? আমি জানি এটা খুব গভীর একটা টপিক, যেটা শুধু আলোচনা নয়, পরিষ্কারভাবে বোঝা দরকার। এই টপিক নিয়ে কি বড় ভিডিও বানানো উচিত? যদি বানাই তাহলে আপনারা সেটা দেখতে আগ্রহী হবেন কি না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।